যেন উত্তাল হয়ে উঠছে এবং সেই উত্তাল হওয়ার পেছনে আমরা দেখছি যে rahulgandhiর ভূমিকা ক্রমশ ক্রমশ প্রবলতর হয়ে উঠছে। একদিকে mahuamoitra যখন বলছেন পরিষ্কার করে come see the blood on the street, Pablo নেরুদার কবিতার একটা লাইনকে তুলে ধরে তিনি যখন বলছেন মোদী সরকারকে, মোদী থ্রি সরকারের নেতাদের যে আপনারা রাস্তায় দেখুন কিভাবে রক্ত ছড়িয়ে আছে, সেই সময় আমরা দেখছি কিন্তু একটা অন্য ধরনের বিরোধী দলনেতা হিসেবে rahulgandhi ক্রমশ প্রতীয়মান হয়ে উঠছেন ভারতবর্ষের রাজনীতিতে। আমরা ভারত জোড়ো যাত্রা থেকেই একটা জিনিস ক্রমশ আবিষ্কার করেছিলাম যে rahulgandhi বোধহয় ভারতবর্ষকে একটা অন্য দিকে নিয়ে যেতে চান, একটা অন্য আবিষ্কারের যাত্রায় নিয়ে যেতে চান। সেই জায়গা থেকে rahulgandhi যখন শুরু করছেন প্রবলভাবে, যে তার উদ্ধৃতিটা আমি পুরোপুরি তুলে ধরছি, যে হিন্দু ধর্ম বলে ভয় পেও না, হিন্দু ধর্ম বলে ভয় পেও না, ভয় দেখিও না, শিব এই ভাবনার প্রতীক, তাই তার গলায় সাপ জড়ানো, ডান হাতে নয় বাঁ দিকে পিঠের পিছনে মাটিতে ত্রিশূল পোতা। খুব ইন্টারেস্টিং কথা কিন্তু, যে বাঁ দিকে পিঠের পেছনে ত্রিশূল পোতা, ডান হাতে নয়। এই বিষয়টাতেও আসবো, তার আগে বলে নিই যে rahulgandhi যেটা অনেকদিন আগে থেকে করার দরকার ছিল, যেটা বারবার <clears throat> আমরা আমাদের চ্যানেলে বলেছি যে হিন্দু ধর্ম বলতেই যে ভারতীয় জনতা পার্টিকে বোঝায় এমন ব্যাপারটা নয়, যেটা আজকে rahulgandhi বললেন। rahulgandhi পরিষ্কার বললেন যে প্রধানমন্ত্রী মানেই গোটা হিন্দু সমাজ নয়, আরএসএস বিজেপি মানেই গোটা হিন্দু সমাজ নয়, হিন্দু সমাজের কেউ ঠিকাদার নেই। এই কথাটা কিন্তু পরিষ্কারভাবে rahulgandhi বললেন। এবং এই প্রথম দেখা গেল যেটা গত 10 বছরে হয়নি, <clears throat> প্রধানমন্ত্রী উঠে দাঁড়ালেন <clears throat> দুবার রাহুল গান্ধীর বক্তব্যে। এর আগে গত 10 বছরে কিন্তু তিনি বিরোধী দলনেতার বক্তব্যের কোনো উত্তর সেভাবে দেননি এবং প্রধানমন্ত্রী বললেন রাহুল গান্ধীর এই জবাবের বিরুদ্ধে গোটা হিন্দু সমাজকে হিংস্র বলা হচ্ছে, এটা খুবই গুরুতর বিষয়। কোথায় rahulgandhi গোটা হিন্দু সমাজকে হিংস্র বলেছে? তিনি তো এই কথা বলার চেষ্টা করেছেন যে হিন্দু ধর্ম বলে ভয় পেও না, ভয় দেখিও না, এবং তিনি বলছেন যে শিবের ডান দিকে ত্রিশূল, ডান হাতে ত্রিশূল নেই, বাঁ দিকে, খুব ইন্টারেস্টিং বিষয়, বাঁ দিকে পিঠের পেছনে ত্রিশূল পোতা আছে। এটা নিয়ে এমফাসিস করব, আপনারা একটু সঙ্গে থাকুন, পরবর্তীকালে করব। <clears throat> তাহলে কোথায় তিনি হিন্দু ধর্মকে আক্রমণ করছে? তিনি বলছেন বিজেপির আইডিওলজি ইকুয়াল টু hindutva, হিন্দু ধর্ম তো হতে পারে না। এবং এ নিয়ে সাভারকার, যার পুজো বিজেপির নেতারা করেন, পরিষ্কার একবার বলে দিয়েছিলেন যে hindutva এবং হিন্দু ধর্ম there are two different things. Hindu ধর্মের সাথে হিন্দুত্বের কোনো সম্পর্ক নেই। <clears throat> hindutva হলো এমন একটা বিষয় যে বিষয়টা হলো প্রবলভাবে একটা রাজনৈতিক বিষয় এবং হিন্দু ধর্ম সম্পূর্ণ একটা আলাদা বিষয়। rahulgandhi এই বিষয়টাকেই তো আজকে তুলে ধরার চেষ্টা করছেন যে কয়েক হাজার বছরের আমাদের মানে কি বলবো হিন্দু ধর্মের চলাফেরা, কয়েক হাজার বছরের যে হিন্দু ধর্মের যে চলাফেরা, সেই চলাফেরাটা <clears throat> কোনো একটা দলের ঠিকাদারের হাতে মানে পড়তে পারে না। সেই চলাফেরাটাকে কোনো দল <clears throat> ঠিকাদারি হিসেবে নিয়ে নিতে পারে না।
কংগ্রেস কেন্দ্রীয়, <clears throat> এটা rahulgandhi তুলে ধরছে, আর এটা যত তুলে ধরছেন bjp তত ভয় পাচ্ছে। এটাকে সফট hindutva কোনোভাবেই বলা যায় না। <clears throat> এবারের নির্বাচনটাকে bjp কি করতে গিয়েছিল, যেটা যোগী আদিত্যনাথ বলেছিলেন রাম ভার্সেস রাম <clears throat> versus রামদ্রোহীদের নির্বাচন, অর্থাৎ একদিকে রাম অন্যদিকে রামদ্রোহীরা আছে, এবং কংগ্রেস সহ সম্পূর্ণ ইন্ডিয়া জোট হচ্ছে রামদ্রোহীদের সংগঠন। <clears throat> Ram versus রামদ্রোহীদের নির্বাচনটা এবার করতে চেয়েছিল হচ্ছে bjp. তার বিরুদ্ধে কিন্তু প্রবলতম জবাবটা rahulgandhi দিয়েছে, যেটা আমরাও বারবার বলেছি যে রাম মানে কিন্তু ভারতীয় ইতিহাস, ভারতীয় যে জীবনবোধ, সেই জীবনবোধের মধ্যে তিনি আছেন, গুলাম আলীর গানের মধ্যে আছেন। সেই রামকে আমাদের বাইরের কারুর কাছ থেকে শিখতে হবে না। মন মেরা রাম রাম রচে, সেই সোনার কেল্লার সেই অসাধারণ গানটার কথা মনে পড়ে দেখুন। কোনো পলিটিক্যাল দলের কাছ থেকে আমাদের রাম শিখতে হবে না। আর সেই পলিটিক্যাল দল যে রামকে শেখাতে চাইছে, সেই রাম তো আসলে র্যাম্বোর মতো দেখতে। আমার রাম তো র্যাম্বো নয়, আমার রাম তো হিংসার প্রতিভূ নয়, আমার রাম তো হাঁটে আমাদের সাথে, সেই কবিরের রাম, রাজস্থানী ফোকলোরের রাম, সেই গুলাম আলীর রাম, ঋত্বিক ঘটকের ছায়া ছবির লং শটে রাম আর সীতার হেঁটে যাওয়া, এই সমস্ত মিলিয়ে তো আমার দেশটা। সেই দেশটাকে bjp তার মতো করে একটা এজেন্ডা তুলে ধরার চেষ্টা করছে, যার সঙ্গে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক নেই, সে কথা rahulgandhi তুলে ধরেছেন। এবং আরো পরিষ্কারভাবে যদি rahulgandhi বলতেন যে একটা ইউরোপীয় ফ্যাসিস্ট ধারণাকে ভারত ভারত বলে ভারতের ঘাড়ে চাপানোর চেষ্টা bjp করেছে, তাহলে বোধহয় বিষয়টা আরো সুস্পষ্ট হয়ে যেত। কিন্তু rahulgandhi তীব্রভাবে তার আক্রমণটা রেখেছেন এবং তার সঙ্গে সঙ্গে rahulgandhi অন্যান্য ধর্মের প্রসঙ্গ তুলে ধরে বলেছেন যে কোনো ধর্মই ভয় শেখায় না, ভয় দেখায় না। অর্থাৎ ভারতবর্ষে কংগ্রেসের যে লাইনটা ছিল সর্বধর্ম সমভাব, সবাইকে নিয়ে সেকুলারিজমের পথে চলার যে লাইনের আমি তীব্র বিরোধী। আমি মনে করি রাষ্ট্র একটা সেকুলার বিষয়, তার সাথে কোনো ধর্মের কোনো সম্পর্ক থাকবে না। ধর্ম আপনার ব্যক্তিগত বিষয়, আপনি ব্যক্তিগত জীবনে ধর্ম পালন করবেন, কিন্তু রাষ্ট্র কোনো ধর্মকে কোনো ধরনের প্রশ্রয় দেবে না। যাই হোক, সেই কংগ্রেসের সর্বধর্ম সমভাবকেও তুলে ধরেছেন, কিন্তু এমন একটা সময়ে তিনি ব্যাপারটা তুলে ধরেছেন যে ব্যাপারটাকে আর সফট hindutva বলা যাচ্ছে না, ব্যাপারটাকে বলা যাচ্ছে যে একদিকে bjp একভাবে কিন্তু ইউরোপীয় একটা ফ্যাসিজমের সংস্কৃতিকে যখন আমাদের ঘাড়ের ওপর চাপাতে চাইছে, তখন ভারতের নিজস্ব আওয়াজ আস্তে আস্তে উঠে আসছে। এবং এই rahulgandhiর এই বক্তব্যের মধ্যে, এই যে ভয় না দেখানোর বক্তব্যের মধ্যে, যে হিন্দু ধর্ম ভয় দেখায় না, ভয় পায় না, এই বক্তব্যের মধ্যে আপনি কিন্তু স্বামী বিবেকানন্দকেও খুঁজে পাবেন। আমি চাই কংগ্রেস বামপন্থী হয়ে যাক, সিপিএম এর জন্য বামপন্থার। <clears throat> এবার যে জায়গাটা বলছিলাম যে এই জায়গাটাকে rahulgandhi তুলে ধরার চেষ্টা করছেন, যেটা স্বামী বিবেকানন্দের বক্তব্য এক সময় এসেছিল শিকাগোতে, সেই তরুণ সন্ন্যাসী, গেরুয়া পরা সন্ন্যাসী কি বলেছিলেন 1893-তে, 1893 সালে শিকাগোতে দাঁড়িয়ে তিনি বলছেন, ভারতবর্ষ একটা ঘর, সে ঘরে চিরকাল মানুষ আশ্রয় নিয়েছে, সে কখনো আলাদা করে ভয় দেখানোর সংস্কৃতি তৈরি করেনি। সেই বার্তা শিকাগোতে দাঁড়িয়ে স্বামী বিবেকানন্দ বলেছিলেন। তাই জন্য দেখবেন পৃথিবীর ইতিহাসে যতবার যে কোনো জায়গায় নিপীড়িত মানুষের আওয়াজ এসছে, ততবার ভারতবর্ষ যেন একটা ঘর হয়ে উঠেছে। অর্থাৎ বিশ্বজুড়ে দেখবো আমরা যৌথ খামার, সেই যৌথ খামারের স্বপ্ন কার্ল মার্কসের জন্মের অনেক আগে থেকেই ভারতীয় জীবনবোধের মধ্যে মিলেমিশে একাকার হয়েছিল। সেই কথাকে স্বামীজি তুলে ধরেছিলেন, স্বামী বিবেকানন্দ শিকাগোতে 1893 সালে। আর আজকে 2024 এর মধ্যে দিয়ে গঙ্গা, যমুনা, হোয়াংহো দিয়ে প্রচুর জল, প্রচুর নদী স্রোত চলে গেছে। কিন্তু rahulgandhi যখন বক্তব্য শুরু করছেন তখন তিনি সেই জায়গাটা তুলে ধরছেন, বলছেন কোনো ধর্মই তো আসলে ভয় দেখায় না। এবার আমরা একটা ইম্পর্টেন্ট দিকে আসবো, যে দিকটা নিয়ে কেউ আলোচনা করছে না, যেটা বিজেপির থেকেও ইম্পর্টেন্ট বিষয়, সেটা হলো হিন্দু ধর্ম। শিব হিন্দু ধর্ম ভয় দেখায় না, ভয় পেও না, ভয় দেখিও না। শিব এই ভাবনার প্রতীক, তাই তার গলায় সাপ জড়ানো, ডান হাতে নয়, বাঁ দিকে পিঠের পেছনে মাটিতে ত্রিশূল পোতা। এই শব্দগুলো কেন এলো? ডান হাতে নয়, বাঁ দিকে পিঠের পেছনে ত্রিশূল পোতা। অর্থাৎ শিব বলতে যে আমরা যে বামপন্থী ভাবনার কথা বলি, অর্থাৎ ক্যাপিটালের বিরুদ্ধে যে লড়াই, প্রতিষ্ঠানের বিরুদ্ধে যে লড়াই, তার একটা প্রতীক হচ্ছে শিব। তাই জন্য আমরা কি বলি, সত্যম শিবম সুন্দরম, অর্থাৎ সুন্দরকে খোঁজা। Beauty is truth, truth is beauty নয়, তার থেকেও বড় কিছু, একটা সুন্দরকে খোঁজা। ওই truth is beauty, beauty is ট্রুথে হলে ব্যাপারটা কি হবে, বামপন্থী নেত্রীও বলতে বাধ্য হবে যে আমাকে কি সুন্দর দেখতে না, ওইখানেই ব্যাপারটা আটকে যাবে। কিন্তু বিউটি is truth, সত্যম শিবম সুন্দরমের যে বিষয়টা আছে সেটা হলো সত্যকে খুঁজে পাওয়ার। সত্যটা কি? সত্যটা হলো সবাই মিলে সুন্দর করে পৃথিবীতে বেঁচে থাকা। তাই জন্য দেখবেন শুধু ভারতীয় উপনিষদ নয়, ভারতীয় মাইথোলজি নয়, পোপল ভু থেকে বিশ্বের যে কোনো মাইথোলজিতে দেখবেন সর্বজন হিতায়চর কথাই বলা হয়েছে। তাই জন্য রেড ইন্ডিয়ানদের যে উপনিষদ পোপল ভূতে বলা হচ্ছে কি, পৃথিবীর শ্রেষ্ঠ দৃশ্য মানুষ, একটা মানুষ আরেকটা মানুষের পাশে হাত ধরে হাঁটছে, অর্থাৎ মানুষে মানুষে বিভেদের সংস্কৃতির কথা তা বলছে না। এখন মুশকিল হয়ে গেছে কি, এই যে শিব আমরা যে ব্যাপারটা দেখছি, সেই শিবের সঙ্গে কিন্তু প্রতিষ্ঠানের লড়াইটা ভয়ঙ্কর ভাবে আছে। শিব বহু সময়ই কিন্তু প্রতিষ্ঠানের বিরুদ্ধে লড়েছে। দক্ষ কে ছিল? শিবের যে শ্বশুর, যার জন্য সতী মারা গেল, সেই দক্ষ কে ছিল? সেই যুগের একজন এক অর্থে ক্যাপিটালিস্ট একজন মানুষ, তিনি সেই যুগের খুব ওয়েলদি একটা লোক।
এবং তার সাথে দেবতাদের বিরাট সম্পর্ক আছে। সে কোনোভাবেই have not শিবকে পছন্দ করে না, তার গুণ যোগ্যতা যাই থাক সে have not শিবকে পছন্দ করে না। সে একভাবে একটা সামাজিক ক্লাস তৈরি করে এবং সেখানেই কিন্তু have nots আর হ্যাভের গল্পের মাঝখানেই প্রেম চলে আসে। দেখুন কি অদ্ভুত একটা অদ্ভুত রূপকথা তৈরি হচ্ছে, কিন্তু ভীষণভাবে সামাজিক জায়গাটা রয়েছে। এবং সে এতটাই have not শিবকে ঘৃণা করে এবং তার ক্ষমতাকেও ঘৃণা করে যে তার যজ্ঞের সময় সে শিবকে ডাকতেও রাজি হয় না। অর্থাৎ সে একটা সোশ্যাল বয়কটের থিওরি বা সোশ্যাল ডিস্টান্সিং এর থিওরিকে চ্যাম্পিয়ন করে, তার বিরুদ্ধে শিব লড়ছেন। দক্ষ যজ্ঞকে তিনি লণ্ডভণ্ড করছেন, মানে কি যেন একটা বিরাট ক্যাপিটালিস্ট প্রতিষ্ঠান বা একটা বিরাট ক্যাপিটালিস্ট ইভেন্টকে তিনি লণ্ডভণ্ড করছেন। সেই কথার ইঙ্গিত বোধহয় রাহুল গান্ধীর কথাটায় গভীরভাবে আছে, না হলে তিনি কথা নিশ্চয়ই বলতেন না যে শিবের সঙ্গে যে ভারতবর্ষের একটা লেফট ইডিওলজির সম্পর্ক রয়েছে, একভাবে একটা ফেন্ট, সেই ইডিওলজির কথাটাই rahulgandhi তুলে ধরার চেষ্টা করছেন যে ডান হাতে তার ত্রিশূল নয়, বাঁ হাতে, বাঁ দিকে তার পেছনের দিকে ত্রিশূল পোতা আছে, এই কথাটা তিনি এই জায়গায় বলছেন। এবার অনেকে বলতে পারেন ভাই মাইথোলজির যে লেফট আর প্রকৃত যে লেফট বাস্তবতা দুটোটা এক নয়, সায়েন্স আর মাইথোলজি তো এক নয়। আলবাত আপনি কারেক্ট কথা বলছেন, সায়েন্স আর মাইথোলজি এক নয়, কিন্তু ভারতবর্ষের এই ইতিহাসের ভেতরেও, ভারতবর্ষের পুরাণের ভেতরেও, ভারতবর্ষের গভীরতার ভেতরেও যে বস্তুবাদ লুকিয়ে আছে, যে দ্বন্দ্ব লুকিয়ে আছে, সেইটাকে তো একজন মার্কসিস্টকে আবিষ্কার করতে হয়। যে আমি তো ছিন্নমূল নই যে পৃথিবীতে এলাম আর সঙ্গে সঙ্গে সাম্যবাদের কথা বলতে আরম্ভ করলাম। কার্ল মার্কস ছিন্নমূল ছিলেন না। কার্ল মার্কসের লেখায় দেখবেন বাইবেলের প্রসঙ্গ উঠে আসছে। বাইবেলের প্রশংসা করার জন্য কি বাইবেলের প্রসঙ্গ উঠে আসছে, বা তিনি কি বাইবেলকে চ্যাম্পিয়ন করতে চাইছেন? সেটা করতে চাইছেন না। তিনি বাইবেলের প্রসঙ্গগুলোকে তুলে দেখাচ্ছেন যে বাইবেলের কথার ভেতরেও কিভাবে শ্রেণী সংগ্রামগুলো লুকিয়েছিল। ফলে আমরা রাহুল গান্ধীর কথা এবং শিবের যে টোটাল এপিসোডটা পাচ্ছি, তার ভেতর থেকে শ্রেণী সংগ্রামটা কিভাবে লুকিয়ে আছে সেটা দেখানোর চেষ্টা করছি। যে সেই যুগেও অপ্রেসদের হয়ে লড়াইয়ের এক প্রতীক হয়ে উঠেছিল শিব। অর্থাৎ এই যে কল্পনা যারা করেছিল তারা শিবকে একজন অপ্রেসদের বিরুদ্ধে লড়াইয়ের প্রতীক হিসেবে তুলে ধরেছিল। এইটা হলো ইম্পর্টেন্ট বিষয়, এইটা হলো শ্রেণী সংগ্রামের জায়গার বিষয়। দুর্ভাগ্য যে ডিডি কোসম্বির মতো তাত্ত্বিক ভারতবর্ষে ছিল, যারা একসময় এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতো, কিন্তু এখন মার্ক্সবাদী পরিসরেও কিন্তু আমার দেশের যে গভীরতর সত্যগুলো লুকিয়ে রয়েছে, আমার দেশের যে গভীর, আমার দেশটা যে আসলে ভাববাদের দেশ না, এটা যে প্রবলভাবে বস্তুবাদের দেশ, এটাকে প্রতিষ্ঠা করার জায়গায় কেউ ছিল নেই। আর এটাকে যেই যত প্রতিষ্ঠা আমরা করিনি তত একটা বিষয় হয়ে গেছে, দেশ বলতেই শুধু ভাববাদকে প্রচার করা হয়েছে, মাইথোলজি বলতেই শুধু ভাববাদকে প্রচার করা হয়েছে, তার ফলে ফ্যাসিজমের সুবিধে হয়ে গেছে। তাই জন্যে ফ্যাসিস্টরা মনে করছে যে ভারতবর্ষ বলতে যেন তাদের, মানে তাদের যে তারা যেভাবে রামকে প্রেজেন্ট করে ভারতবর্ষের রাম বোধহয় সেরকম, তা না। ভারতবর্ষে 300-র ওপর রামায়ণ আছে, ফলে দেশ বলতে যে শুধুমাত্র ফ্যাসিবাদের জয়গাথা, এর বাইরে একটা নতুন দেশ, আমার দেশের গভীরে যে শ্রেণী সংগ্রামের বৈশিষ্ট্যগুলো লুকিয়ে রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলোকে rahulgandhi ধরার চেষ্টা করেছেন। এরপরেই rahulgandhi কোন কথায় আসছেন? এরপরেই কিন্তু rahulgandhi মূল কথায় চলে আসছেন। সেটা হচ্ছে কি, যে আজকে মোদী শাসনে প্রত্যেকটা মানুষ নিপীড়নের শিকার হচ্ছে, গৃহবধূরা নিপীড়নের শিকার হচ্ছে, বেকার ছেলেরা নিপীড়নের শিকার হচ্ছে, আজকে অগ্নিবীরের কারণে ভয়ঙ্করভাবে ছাত্র যুবদের মধ্যে নিপীড়ন আসছে, এবং তার সঙ্গে সঙ্গে তিনি এনইটি কেলেঙ্কারিকেও তুলে ধরছেন। অর্থাৎ একটা বিরোধী দলনেতা যেভাবে তার গোটা সুর এবং স্বরের ভেতর দিয়ে একটা অদ্ভুত অখণ্ড গান রচনা করেন, rahulgandhi কিন্তু সেই রকমই একটা জায়গা তৈরি করার চেষ্টা করছেন। তার সুর এবং স্বরের ভেতর দিয়ে একটা অখণ্ড গান রচনা করছেন, বিরোধিতার একটা গান রচনা করছেন। সেই বিরোধিতার গানের ভাষাটা কি? তিনি একভাবে প্রচন্ডভাবে বিজেপির সবচেয়ে স্ট্রং ফিলসফিক্যাল জায়গাটাকে আক্রমণ করার চেষ্টা করছেন। সেই স্ট্রং ফিলোসফিক্যাল জায়গাটা কি, যে বিজেপি যেন হিন্দু ধর্মের সোল রিপ্রেজেন্টেটিভ, বিজেপি যেন হিন্দু ধর্মের ঠিকা নিয়ে নিয়েছে। ফলে বিজেপি যখন rahulgandhi কথা বলতে উঠছেন, প্রধানমন্ত্রীকে দুবার উঠে দাঁড়াতে হচ্ছে, স্বরাষ্ট্রমন্ত্রীকে ছবার উঠে দাঁড়াতে হচ্ছে। হিন্দু ধর্মের যে এইভাবে কেউ ঠেকা নেয় না, কোনো ধর্মের যে ওইভাবে কেউ ঠেকা নিতে কেউ পারে না, সেইটাকে rahulgandhi কিন্তু প্রথম তুলে ধরে প্রথমেই কিন্তু একটা অদ্ভুত বল করে দিয়েছেন গুগলি, যার উত্তর বিজেপি খুঁজে পাচ্ছে না। এরপর তিনি অন্য জায়গায় আসছেন, এরপর তিনি ভারতীয় মাইথোলজির ভেতরে ওই ইঙ্গিত দিচ্ছেন যে বাঁদিকে পেছনের দিকে ত্রিশূল পোতা আছে। এই ইঙ্গিত দিয়ে তিনি বোঝাচ্ছেন যে একটা লেফট বাঁদিকে সরছে ভারতীয় রাজনীতি। একভাবে যেমন গত কয়েক বছরে, গত কয়েক দশকে ডান দিকে ভারতীয় রাজনীতি হই হই করে ডান দিকে সুইং খেয়েছে, সেটা যে এবার বাঁ দিকে সরছে, সেটাকে তুলে ধরার জন্য তিনি শিবের ওই উদাহরণটা আঁকছেন যে মানুষের কল্পনাতেও আসলে বাঁ দিকটাই জয়ী হয়ে আছে। তারপর তিনি রিয়েল ইস্যুগুলোকে তুলে ধরছেন। সেই রিয়েল ইস্যুগুলো কি, যে মোদী সরকারের আমলে কেউ সুখী নয়, একটা অদ্ভুত হীরক রাজার দেশ তৈরি হয়েছে যেন মোদি থ্রি আমলেও। সেই হীরক রাজার দেশে সবাই বঞ্চিত, বঞ্চনার এক মহাকাব্য চলছে। গৃহবধূ থেকে আরম্ভ করে অগ্নিবীরের কারণে যারা চাকরি প্রার্থী সবাই আজকে বঞ্চিত হয়ে গেছেন। ফলে একটা অদ্ভুত বিরোধিতার ভাষা rahulgandhi তৈরি করছেন। এটা যেন একটা নিউ লেফট আইডিওলজি। একদম তিনি দেশের গভীরে যাচ্ছেন, দেশের গভীরে গিয়ে দেশের মাইথোলজির মধ্যে একটা লেফট ক্যারেক্টার খুঁজছেন এবং সেই লেফট ক্যারেক্টারটাকে ধরে তিনি ফ্যাসিস্টদের আক্রমণ করে বলছেন যে তোমরা ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করার মানুষ নও, তোমরা কোনো একটা নির্দিষ্ট ধর্মকেও রিপ্রেজেন্ট করার মানুষ নও।
এবং তারপর তিনি ইকোনমিক ফ্রিডমের কথা তুলে ধরছেন। এই রকম বিরোধী দলনেতা গত কয়েক দশকে বোধহয় ভারতবর্ষ আর দেখেনি। আমরা 2019-এ মোদি 2 এর সময় কি দেখেছিলাম, বিরোধী বেঞ্চ যেন ভয়ে ভয়ে রয়েছে, তারা যেন ছন্দ পাচ্ছে না, কখনো কখনো মহুয়া মৈত্রের মতো কেউ ফ্ল্যাশ করে উঠছেন, তারপরেই কোথায় যেন সবকিছু হারিয়ে যাচ্ছে। এইবার কিন্তু ছন্দ পতনের বাইরে অন্য গল্প শুরু হয়ে গেছে, যে গল্পটা খুব ইম্পর্টেন্ট, যেটা মহুয়া মৈত্র তার বক্তৃতায় বলেছেন। এবার ওই যে মহুয়া মৈত্র তার বক্তৃতায় বলেছেন যে তিনটে এম এ, তিনি বলছেন মোদী শাসনে শুধু এম চলে, মুজরা চলে, মুসলিম চলে, আর সমস্ত মানে ম শব্দটা বারবার ব্যবহৃত হয়, কিন্তু আমি বলছি মণিপুরের কথা, মণিপুর যে জ্বলছে, তারপরেই তিনি পাবলো নেরুদার ওই কথাটা তুলে বলছেন, come see the <clears throat> blood on the street, যে এসো কত রক্ত রাস্তায় পড়ে আছে সেটা দেখো। খুব সুন্দর কথা বলেছেন মহুয়া মৈত্র, খুব সুন্দর বলেছেন, কিন্তু একই কথা তো পশ্চিমবঙ্গ সরকারের জন্য প্রযোজ্য, যেখানেও সেই পাবলো নেরুদার কবিতাটাই উচ্চারণ করতে হবে যে চারদিকে কত রক্ত পড়ে আছে একটু দেখুন। সুদীপ্ত গুপ্ত এক ছাত্র নেতা, তাকে পুলিশি লকআপে, পুলিশি হেফাজতে তাকে মরতে হয়েছিল, ফলে রক্তটা শুধু কেন্দ্রে পড়ে নেই, রক্তটা তো রাজ্যের ভেতরেও পড়ে আছে। See the blood on the street, come see the blood on the street. একই কথা তো মহুয়া মৈত্রের জন্য খাটে, যে রাজ্যের চারিদিকে যে রক্তগুলো পড়ে আছে সেগুলো কি তারা দেখবেন না? এবার যে বিষয়টা আসছি সেটা হচ্ছে এই নির্বাচনে আরেকটা বিষয় কিন্তু রাহুল গান্ধীরা মাস্টার স্ট্রোক হিসেবে তুলে ধরার চেষ্টা করছেন, সেটা হলো ডেপুটি স্পিকার হিসেবে অবধেশ সিংকে তুলে ধরা। তাহলে কিন্তু এই শিবের গল্পটাকে আবার খুব সুন্দরভাবে বোঝা যাবে যে কি কারণে rahulgandhi বারবার বলছেন যে বাঁ দিকে, ডান হাতে কোনো ত্রিশূল নেই, তার বাঁ দিকে পেছনের দিকে ত্রিশূল পোতা আছে, অর্থাৎ পেছনের দিকে, বাঁ দিকে পেছনের দিকে, মানে যারা ফোর ফ্রন্টের বাইরে আছে তারাই কিন্তু ত্রিশূল হয়ে উঠতে পারে। এবারের নির্বাচনে অবধেশ সিং, যিনি কিনা অযোধ্যায় হারিয়েছেন বিজেপিকে, অযোধ্যা মানে ফৈজাবাদ, ফৈজাবাদ কেন্দ্রের অধীনে অযোধ্যা পড়ে, এটা আমিও জানি আপনিও জানেন। ফলে সেই জায়গা থেকে যদি আমরা দেখি অবধেশ সিংকে তিনি হারিয়েছেন, সরি অবধেশ সিং হারিয়েছে এবার বিজেপিকে, বিজেপির লালন বিজেপিকে হারিয়েছে ফৈজাবাদে। অবধেশ সিং কি বলছেন? তিনি পরিষ্কার ভাবে বলছেন অবধেশ যে আমি তো প্রথম থেকে অবধেশ প্রসাদ, সরি অবধেশ প্রসাদ, পরিষ্কারভাবে অবধেশ প্রসাদ কি বলছেন, যাকে ডেপুটি স্পিকারের প্রার্থী করা হচ্ছে বিরোধী দলগুলোর তরফ থেকে, অবধেশ প্রসাদ কি বলছেন যে আমি পরিষ্কারভাবে জানতাম যে এবার আমি জিতছি। সবাই অবাক হয়ে যাচ্ছে যে আপনি জিতছেন, রাম মন্দির হয়েছে, এত কিছু হয়েছে, সেই জায়গা থেকে ফৈজাবাদে আপনি জিতবেন, এটা তো রূপকথার গল্পে সম্ভব, বাস্তব ভারতে কি সম্ভব? অবধেশ প্রসাদ তখন বলছে হ্যাঁ সম্ভব, কেননা রাম মন্দির হওয়ার জন্য যে ইন্টারন্যাশনাল বিমানবন্দরটা তৈরি হয়েছে, সেই বিমানবন্দরটার জন্য ওখানে যে ছোট ছোট দোকানগুলোকে ভেঙে দেওয়া হয়েছে, তারা কোনো ক্ষতিপূরণ পায়নি। অর্থাৎ বুলডোজার ডেমোক্রেসির বিরুদ্ধে মানুষ ত্রিশূলের মতো গর্জে উঠছে।
তিনি বলছেন যে রামলালার যেদিন রাম মন্দির প্রতিষ্ঠা হলো সেদিন অযোধ্যার সাধারণ মানুষ সেখানে যায়নি, যা যেতে দেওয়া হয়নি। সে নিয়ে অযোধ্যাবাসীর মনে একটা ক্ষোভ ছিল। সেদিন আদানি আম্বানিরা সেখানে গেছিলেন। অর্থাৎ দেখুন, একটা অদ্ভুত কর্পোরেট স্ট্রাকচার তৈরি হয়ে যাচ্ছে, যে কর্পোরেট স্ট্রাকচারে গরিবের ছোট ছোট ঝুপড়ি ভেঙে দিয়ে বিরাট বিমানবন্দর তৈরি হয়, এবং যে কর্পোরেট স্ট্রাকচারে ঈশ্বরের সঙ্গেও মানুষের যে সম্পর্কের জায়গাটা হয় সেখানেও কর্পোরেটদের প্রাধান্য দেওয়া হয়। এটা ক্রনি ক্যাপিটালিজমের চেয়েও ভয়ঙ্কর জায়গা। ক্রনি ক্যাপিটালিজম নয় শুধু বুঝলাম যে কোনো কোনো শিল্পপতিকে সুবিধা দেওয়া হলো, কিন্তু এখানে কি হচ্ছে, অযোধ্যাবাসীর মনের ক্ষোভটা এই জায়গা থেকে উগরে এই জায়গা থেকে পুরো একেবারে সমুদ্রের মতো লাফিয়ে লাফিয়ে উঠেছে, সমুদ্রের ঢেউয়ের মতো। তারা যেন একটা বিরাট ত্রিশূলের মতো গর্জন করে উঠেছে যে অযোধ্যায় রামলালার প্রতিষ্ঠা হচ্ছে, অথচ আমরা অযোধ্যায় যেতে পারছি না, সেখানে শুধু শিল্পপতিরা এবং সমাজের বড় বড় মানুষরা উপস্থিত আছে। এইভাবে ধর্মের ওপরেও যে একটা কর্পোরেট ইনফ্লুয়েন্স তৈরি হয়, সেই কর্পোরেট ইনফ্লুয়েন্সের বিরুদ্ধেও কিন্তু মানুষ রায় দিয়েছে। অবধেশ প্রসাদ নিশ্চয়ই ধর্মের ওপর কর্পোরেট ইনফ্লুয়েন্সের কথা বলেননি, তিনি অযোধ্যাবাসীর ক্ষোভের কথা বলেছেন। কিন্তু এই ক্ষোভকে যদি আপনি একটু ভাঙেন, সেই ক্ষোভকে যদি আপনি একটু ডান দিকে ফেলেন, একটু বাঁ দিকে তাকান, তাহলে দেখে যাবেন সেই ক্ষোভের মধ্যে ভয়ঙ্কর এক অদ্ভুত প্রতিরোধের বার্তাময়তা রয়েছে। তাহলে এই প্রতিরোধের বার্তাময়তাই তো শিবের পেছনে বাঁদিকের ওই ত্রিশূল, যে ত্রিশূল বারবার ভারতবর্ষে গর্জে উঠেছে, সেই ইন্দিরা এমার্জেন্সির বিরুদ্ধে হোক, বিজেপির স্বৈরাচারের বিরুদ্ধে হোক। সুতরাং এই সার্বিক একটা জায়গায় কিন্তু ভারতবর্ষের রাজনীতি আজকে রিচ করে গেছে, যে রাজনীতিকে আজকে আর পেছনে টানা যাবে না। এবং এই রাজনীতিকে গঙ্গা যেভাবে ভাগীরথকে নিয়ে এসেছিল, সেই গল্প অন্য একদিন বলবো, যে আমাদের পুরাণ, আমাদের মিথের মধ্যে এক ধরনের কি বলবো মায়া বাস্তবতা আছে, যে মায়া বাস্তবতা অনেক কথাকে ঢেকে রাখে, কোড ল্যাঙ্গুয়েজেস আছে। সেই কোড ল্যাঙ্গুয়েজ গুলো, সেই মায়া বাস্তবতাকে সরালে কিন্তু ভয়ঙ্কর ভাবে আপনি বস্তুবাদী জায়গায় পাবেন। সেটা নিয়ে পরবর্তীকালে আমি আলোচনা করব। গঙ্গা যেভাবে ভাগীরথকে, ভাগীরথ যেভাবে গঙ্গাকে নিয়ে এসেছিল, সেভাবেই কিন্তু rahulgandhi এগিয়ে চলেছেন। এক একটা ইস্যুর সাথে আরেকটা ইস্যুকে সংযোগ করছেন এবং সংযোগের ভেতর দিয়ে ভারতবর্ষের মাটির তলার দিকে তাকাতে চাইছেন। ধর্মের ঠিকাদার চাই না, একদম তাই, একদম তাই। আপনি সত্যজিৎ রায়ের ছবিগুলোতে দেখুন, আমরা বারবার এর বিরুদ্ধেই তো লড়েছি। কাপুরুষ মহাপুরুষে কি বলছে সেই লোকটা, বলছে বুদ্ধ is a ছোকরা। মানে বুদ্ধ যখন ছোকরা, বুদ্ধের সময় থেকে তিনি নাকি সেই সময় ছিলেন। অর্থাৎ মানুষকে প্রতারণা করা ধর্মের নাম, এটা তো ধর্মও নয়। বুদ্ধ is a ছোকরা বলে সেই লোকটা বলছে যে বুদ্ধের সময় থেকে তিনি ছিলেন, যীশু খ্রিস্ট জলহস্তি রোস্ট খাচ্ছেন, এটাও তিনি দেখেছেন।
তাহলে এইভাবে যে ধর্মের নামে যে ভয়ঙ্কর ব্যবসা চলে, সেই ধর্মের ব্যবসার বিরুদ্ধে কিন্তু গর্জে উঠেছিল সত্যজিৎ রায়। আজকে রাহুল গান্ধীও গর্জে উঠছে। ধর্ম তো আপনার ব্যক্তিগত বিষয়, সেখানে ব্যবসায়ীকে আপনি আনতে দেবেন কেন? অমর্ত্য সেন বলছেন একটা স্পিরিচুয়াল আজাদিরও দরকার আছে মানুষের, নিশ্চয়ই আছে। মানুষ তার মতো করে ঈশ্বরকে ডাকবেন, সেই ঈশ্বরে কেউ বিশ্বাস করতে পারেন আবার কেউ না বিশ্বাস করতে পারেন, কিন্তু তার মাঝখানে বাণিজ্য কেন আসবে? যাদের সবচেয়ে বেশি গালাগাল করা হয় মার্ক্সবাদীরা, তারা তো অনেক বেশি ধর্মের থেকে বাণিজ্যকে দূরে রেখেছে, এবং যাদের সবচেয়ে পুজো করা হয় যে ক্যাপিটালিজমকে, তারা দেখিয়ে দিচ্ছে ধর্ম আর বাণিজ্য কিভাবে মিলেমিশে যাচ্ছে। তাহলে ধর্মের কারা সবচেয়ে ক্ষতি করেছে? মার্কসিস্টরা ক্ষতি করেছে না ক্যাপিটালিজমে ধর্মের সবচেয়ে ক্ষতি হয়েছে, ধর্মীয় মূল্যবোধগুলো সবচেয়ে ক্ষতি হয়েছে? এই প্রশ্নটাও তাই আপনাকে তুলতে হবে। মার্কসিস্টরা ধর্মের ক্ষতি করে দিয়েছে নাকি ক্যাপিটালিজমে সবচেয়ে ধর্মের বেশি ক্ষতি হয়েছে, কারা সবচেয়ে বেশি ধর্মের ক্ষতি করেছে, এই প্রশ্নটাও তো আপনাকে তুলতে হবে। হ্যাঁ, মার্কসিস্টরা বারবার এটা বলেছে যে কোনো অতীন্দ্রিয়বাদকে আমরা মানি না, সেটা ঘটনাই, সায়েন্স কোনো অতীন্দ্রিয়বাদকে মানে না। ফলে সেই জায়গা থেকে আমরা দেখছি একটা নতুন ভারতবর্ষ গঠিত হচ্ছে এবং বিরোধী রাজনীতির ভেতর দিয়ে সেই ভারতবর্ষ এগোতে চাইছে। এবং rahulgandhi 1 2 3 4 পা করে এগোচ্ছেন। তিনি প্রশ্ন ছুড়ে দিচ্ছেন যে কেন আমার মাইক বন্ধ হয়ে যাবে, মাইকের দায়িত্ব কার হাতে থাকে? স্পিকারের উদ্দেশ্যে তিনি প্রশ্ন ছুড়ে দিচ্ছেন। মানে এতটা ভয় বিজেপি পেয়ে যাচ্ছে রাহুল গান্ধীকে যে মাইক বন্ধ করে দিতে হচ্ছে, বিরোধী নেতাদের মাইক বন্ধ করে দিতে হচ্ছে। এটা কিন্তু স্বাভাবিক ঘটনা নয়। এই ঘটনার পেছনে কিন্তু ভয়ঙ্কর এক রাজনীতি লুকিয়ে রয়েছে মাইক বন্ধ করে দেওয়ার মধ্যে। আমি এই ঘটনা জীবনে একবার ফেস করেছিলাম, বেশ মজা লেগেছিল আমার। যাই হোক, সেই আলোচনায় আমি পরে যাবো। তারা নাকি মার্কসিস্ট ছিল, মার্কসিস্টটা মার্কসিস্টের মাইক বন্ধ করে দিচ্ছে। সে আলোচনায় অন্য কোনো একদিন যাব। সুতরাং সেই জায়গা থেকে আমরা একটা অদ্ভুত ব্যাপার দেখছি যে এক ভয়ানক রাজনীতির করাল গ্রাসে যখন ভারতবর্ষকে পেঁচিয়ে ধরছে, যখন আমরা বুঝতে পারছি একটা ব্ল্যাক হোল আমাদের সামনে আছে, সেই ব্ল্যাক হোলের সামনে দাঁড়িয়ে একটা আলো জ্বালাতে বোধহয় rahulgandhi চাইছেন। ফলে জীবনানন্দের কবিতা লাইনটা মনে পড়ে যাচ্ছে, মেঠো চাঁদ আর মেঠো তারাদের সাথে জাগে একা অঘ্রাণের রাতে সেই পাখি। মেঠো চাঁদ আর মেঠো তারাদের সাথে জাগে একা অঘ্রাণের রাতে সেই পাখি। তাহলে কি সেই পাখি হয়ে উঠছেন rahulgandhi? যে জায়গা থেকে আমরা একটা নতুন লেফট ওয়েদারকে পাচ্ছি, যে লেফট ওয়েদার প্রথমেই বলছে যে ভারতবর্ষের যে ইডিওলজিক্যাল জায়গা রয়েছে সেই ইডিওলজি বলতে বিজেপির দর্শনকে বোঝায় না। এর সঙ্গে যদি rahulgandhi যোগ করে দিতেন যে যে দর্শনটা বিজেপি প্রিচ করে সেটা আসলে ভারতীয় নয়, সেটা আসলে made in Italy, exported in, মানে মেড ইন ইটালি, And exported from Italy made in Nagpur, sorry, exported from Italy made in Nagpur, সেটাকে যদি যোগ করে দিতেন তাহলে মনে হয় 16 কলা পূর্ণ হয়ে যেত। কারণ আপনি দেখবেন জেপিএস মুঞ্জে, যিনি কিনা আরএসএস এর অন্যতম হেডগেওয়ারের অন্যতম গুরু ছিলেন, সেই জেপিএস মুঞ্জে বারবার ইতালিতে গেছেন এবং ইতালিতে ফ্যাসিস্টদের দেখে তিনি এতটাই আপ্লুত হয়েছেন। অন্য কোনো স্বাধীনতা সংগ্রাম, ভারতবর্ষের অন্য কোনো বিষয়, সেই যুগে ভারত গোটা বিশ্ব জুড়ে মার্ক্সবাদের যে বিরাট লম্বা লম্বা জয়, এগুলো নিয়ে তিনি আপ্লুত হননি। কাউকে মার্ক্সবাদী হতেই হবে এরকম মাথার দিব্যি নেই, কিন্তু সেই যুগে তো বিরাট বিরাট ঘটনা ঘটছিল, অ্যান্টি ফ্যাসিস্ট লড়াইও ঘটছিল, বার্ট্রান্ড রাসেলের মতো লোকজনও ছিল, সেগুলো দেখে তিনি আপ্লুত হননি। তিনি দেখে আপ্লুত হয়েছেন কোন জায়গাগুলো, যে ভয়ঙ্করভাবে ইটালিতে মুসোলিনি কি কাজ করছে সেটা দেখে তিনি আপ্লুত হয়েছিলেন এবং সেই ধাঁচে একটা সংগঠন তৈরি করার কথা তিনি তার শিষ্য হেডগেওয়ারকে বলেছিলেন। তার ফলশ্রুতিতে আরএসএস 1925। তাহলে এই exported from Italy made in নাগপুরের বিরুদ্ধে rahulgandhi বলছেন এক্সপোর্টেড ফ্রম ইতালি, যদি বলতেন যে exported from Italy made in নাগপুরটা ভারতবর্ষের দর্শন নয়, ভারতবর্ষের 5000 বছরের একটা দর্শন আছে, সেই দর্শনের মধ্যে আমরা বলছি অমৃতাস্য পুত্রা, অর্থাৎ কমনার বলে কেউ নেই। ইউরোপ বারবার বলে কমনার কমনার কমনার, মানে ওরা ওইদিকে থাকবে আমরা উঁচুতে থাকবো। ভারতবর্ষ বলে অমৃতাস্য পুত্রা, সবাই অমৃতের সন্তান। সেই অমৃতের সাধনা আর বিজেপির ইডিওলজি যে এক নয়, সেটাকে rahulgandhi প্রথমে তুলে ধরছেন। দুই, ভারতীয় মিথ কালচার এবং কালচারের মধ্যে যে ভয়ঙ্কর ভাবে একটা বামপন্থী ঝোঁক, একটা বস্তুবাদী ঝোঁক, একটা বস্তুবাদী প্রবণতা রয়ে গেছে, সেটাকে rahulgandhi তুলে ধরছেন। তার সঙ্গে সঙ্গে rahulgandhi কি করছেন? তার সঙ্গে সঙ্গে rahulgandhi যোগ করে দিচ্ছেন, চেপে বেঁধে দিচ্ছেন ভারতীয় মানুষের আজকের জীবন যন্ত্রণার মহাকাব্যকে। ফলে এইভাবে একটা নিউ লেফট ওয়েদার তৈরি হয়ে যাচ্ছে। অর্থাৎ ভারতবর্ষ আজকে খুঁজে পাচ্ছে হয়তো একভাবে রাহুল গান্ধীর বক্তব্যের মধ্যে দিয়ে তার ইতিহাস ও বর্তমানকে। রবীন্দ্রনাথ আক্ষেপ করে বলেছিলেন যে আমাদের ইতিহাস আমাদের আচ্ছন্ন করে রাখে, সেই আচ্ছন্নতা সরিয়ে আমাদের ইতিহাসের ভয়েসকে আজকে rahulgandhi তুলে ধরছেন। ফলে এই ভয়েস আরো শক্তিশালী হোক। তার সঙ্গে সঙ্গে মহুয়া মৈত্রের বক্তব্য প্রসঙ্গেও বলি যে একটু বাঙালি কবিদের কবিতার লাইনও কোট করুন না পাবলো নেরুদার সঙ্গে, তাহলে তো ব্যাপারটা ভালো হবে। এবং তার সঙ্গে সঙ্গে দেখুন যে পশ্চিমবঙ্গের রাস্তায় কোথায় রক্তগুলো পড়ে রয়েছে। Street on the blood on the street তো শুধু দিল্লিতে নেই, পশ্চিমবঙ্গ জুড়েও তো ব্লাড অন the street রয়েছে। Come see the blood on the street. তাহলে ব্লাড অন the street তো পশ্চিমবঙ্গ জুড়েও রয়েছে, কম রয়েছে না। হয়তো দিল্লি এ ব্যাপারে মাস্টার্স প্লেয়ার, দিল্লি 90 রান করে, এখানে 40 রান হয়, 40 রানও কি কম রান নাকি? এবং তার সঙ্গে সঙ্গে বলছি শুধু কি আর পাবলো নেরুদা, তার সঙ্গে সঙ্গে একটু বাঙালি কবিরা, প্রচুর বাঙালি ভালো ভালো কবিরা রয়েছেন যাদের কথাকে বোধহয় তুলে ধরা দরকার। এবার এরা মহুয়া মৈত্র সম্পর্কেই বলছি কেন, যে এটা বোঝার জায়গায় তৃণমূলের যদি দু একজন থেকে থাকে, মহুয়া মৈত্র হয়তো তাদের মধ্যে একজন হবে।
সুতরাং এখানেই শেষ করছি। আর তার সঙ্গে সঙ্গে এটা যোগ করছি যে rahulgandhi যে অসাধারণ লড়াইটা লড়ছেন ভারতীয় গণতন্ত্রের জায়গায়, সে লড়াইটাকে আরো গভীরভাবে দেখতে হবে এবং সে লড়াইয়ের মধ্যে যে নিউ লেফট উপাদানগুলো আছে তাকে সাপোর্ট করতে হবে এবং সে লড়াইয়ের ভেতর যদি কোনো ক্যাপিটালিস্ট উপাদান থাকে তাকেও কিন্তু ক্রিটিক্যালি দেখতে হবে। এই বলে আজ এখানেই শেষ করলাম। Katha Mukhের অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে আপনারা অবশ্যই জানাবেন এবং Katha Mukhের মেম্বারশিপ নেবেন, সাবস্ক্রাইব করবেন, Katha Mukhকে নিজের চ্যানেল ভাববেন। যতক্ষণ না আপনি Katha Mukhকে নিজের চ্যানেল ভাবতে না পারছেন ততক্ষণ কিন্তু কিছু করা যাবে না। তার সঙ্গে সঙ্গে আজকেই জার্নালিস্ট ভাবনা মুখের নরেশ জৈনের সঙ্গে কথা হচ্ছিল আমার অনুষ্ঠানটা আপনারা পারলে সবাই দেখবেন। সেখানে আমরা একটা প্রস্তাব আপনাদের জন্য রাখছি, আমার বন্ধুদের জন্য রাখছি, যে আপনারা, আমি চাইছি আমরা একটা রেলে লাইভ করব। আমাদের যারা সাবস্ক্রাইবার বা বন্ধু আছেন তাদের কেউ কেউ যদি আমাদের সঙ্গে থাকেন ব্যাপারটা কিন্তু জমে উঠবে। ফলে আপনারা ভাবুন কে কে থাকবেন, জানান। সুতরাং এখানেই শেষ করছি। Katha Mukh subscribe করুন, Katha Mukhকে ভালোবাসা দিন এবং Modi doesn't represent Hindus, at least Modi doesn't represent me because my Hindu religion teaches right. শেষ লাইনটা পড়তে পারলাম, হয়তো টলারেন্স হবে। একদম ঠিক কথা বলেছেন মিস্টার সরকার। ফলে আশা রাখবো আপনিও থাকবেন যদি সময় সুযোগ পান। সুতরাং এখানেই শেষ করলাম। সাবস্ক্রাইব করার কথা বলছি না, আপনারা নিশ্চয়ই করবেন, চ্যানেলটাকে নিশ্চয়ই ভালোবাসবেন এবং যদি সম্ভব হয় তাহলে মেম্বারশিপও নেবেন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।